আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই Bulbul tutor English চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের জন্য এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ওশান ওয়ার্ল্ডেরই আজকে এই ভিডিওটি, অর্থাৎ এই ভিডিওটিতে আমার পার্ট সেভেন, আমি পার্ট ওয়ান পার্ট টুতে আমি প্রতিটি লাইনের এই বইটির মানে পড়ে তোমাদের বুঝিয়ে দিয়েছি। এই বইটিরই কন্টিনিউ চলছে, আমি কন্টিনিউয়াসলি এই বইটি চেষ্টা করছি শেষ করার। আজকে ফরটিন ফিফটিন সিক্সটিন নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। যদি উপকৃত হয় একটু লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন ভিজিট করছো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত আপলোডস করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। শুরু করছি। Number fourteen, as the temperature at the surface started to cool down, যখন তাপমাত্রাটি ঠান্ডা হতে শুরু করলো পৃথিবী পৃষ্ঠে, water vapour in the air began to condense and form clouds. জলীয় বাষ্প ঠান্ডা হতে শুরু করলো যখন, তখন জলীয় বাষ্প কী হলো, ঘনীভূত হতে শুরু করলো এবং মেঘের আকার ধারণ করলো। Then followed rains that probably lasted for centuries. বহু যুগ যুগ ধরে সেটা কিন্তু বৃষ্টির আকারে ঝরে পড়তে শুরু করলো। The rain water drained and collected into basins on the earth surface. পৃথিবীর বুকে কিন্তু সেই ঝরে যাওয়া জল কিন্তু পাস হতে হতে, জমা হতে হতে কিন্তু মহাসাগরে পরিণত হয়ে গেল। ফর্মিং, প্রথমে জলাশয় তৈরি হলো, তারপরে শুরু হলো ফর্মিং ভাস্ট ওশান। সেই জলাশয়টি ধীরে ধীরে মহাসাগরে পরিণত হয়ে গেল। The water reacted with other gases in the atmosphere and created the unique chemical composition of the ocean. সে জল কিন্তু বাতাসের যে বায়ুমণ্ডলে যে গ্যাস আছে তার সাথে রিয়াকশান করে কিন্তু একটু নতুন কেমিক্যালও তৈরি করলো সমুদ্রের মহাসাগরের মধ্যে। Number fifteen, it took billions of years to form the ocean. মহাসাগর কিন্তু তৈরি হতে কোটি কোটি বছর সময় লেগেছিল। In fact the earth surface is constantly changing even today. এমনকি আমরা বলতে পারি যে আজকের দিনেও যে পৃথিবী পৃষ্ঠ কিন্তু অনবরত পরিবর্তিত হচ্ছে। Changes in the ocean bed have changed the entire structure of the world, moving and removing continents and island. এবং এই যে মহাসাগরের যে মহাসমুদ্রের যে এই যে পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু পৃথিবীর কাঠামোকেও এবং পৃথিবীর বুকে যে সমস্ত দ্বীপপুঞ্জ মহাদেশগুলো আছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে সেগুলোকে সরিয়ে দিচ্ছে। কাঠামোটা পরিবর্তন হওয়ার সাথে সাথে সেগুলো অটোমেটিক সরে যাচ্ছে। The ancient earth looked nothing like today, with the oceans and continents distributed differently. আজকে আমরা যে মহাসাগরকে দেখছি এবং মহাসাগরের পাশাপাশি যে ভিন্ন ধরনের যে মহাদেশগুলো আমরা দেখছি, আমরা যদি প্রাচীন মহাসাগর দেখি, প্রাচীন পৃথিবী দেখি, তখন কিন্তু কিছুই ছিল না। Sixteen, the ancient ocean were starkly different. স্পষ্টভাবে কিন্তু প্রাচীন মহাসাগর ছিল সম্পূর্ণ অন্যরকম। Scientist believe that the ocean were considerably shallower during the last ice age. শেষ বরফের যুগ থেকে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে শেষ বরফের যুগের সময় মহাসাগর কিন্তু সম্পূর্ণ রকমভাবে খুব অগভীর ছিল। About two millions year ago, দু কোটি বছর আগে, the sea level was roughly one fifty meter lower. সমুদ্রের স্তর কিন্তু সাধারণভাবে যদি আমরা বিচার করে থাকেন বিজ্ঞানীরা, তখন কিন্তু দেড়শো মিটার নিচুতে ছিল। This mean that many regions covered by ocean today were dry land on the ancient earth. অর্থাৎ পুরনো যে পৃথিবী, সেই পৃথিবীতে যে আজকে যে সমুদ্র কভার করে রেখেছে যে সমস্ত অঞ্চলগুলোকে, সেই সময় পুরনো পৃথিবীতে কিন্তু এই ভূমিগুলো কিন্তু শুকনো ছিল, তখন কিন্তু এতটা কভার সমুদ্র তাদেরকে গ্রাস করেনি। Land itself was not as fragmented by ocean as it is today. আজকে যে ভূমি যে সমুদ্রের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে, সমুদ্র গ্রাস করে নিয়েছে, একটা সময় কিন্তু ভূমি নিজেই ছিল সম্পূর্ণ রকমভাবে আলাদা। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.